ভারতীয় স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেয়া দীর্ঘদিনের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে দিল্লি। দেশটির কেন্দ্রীয় সরকার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। দিল্লির এই সিদ্ধান্তে ভুটান, নেপাল ও মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
২০২০ সালের ২৯শে জুন বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত, যার আওতায় ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান, মিয়ানমার সহ তৃতীয় দেশে সহজে পণ্য পাঠাতে পারত বাংলাদেশ। এবার বাংলাদেশের জন্য এক বিজ্ঞপ্তির মাধ্যমে সেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল দিল্লি। তবে যেসব পণ্য এরই মধ্যে ভারতের সীমান্ত পেরিয়েছে তা আগের নিয়মেই বেরিয়ে যেতে পারবে। নতুন সার্কুলার অনুযায়ী অবিলম্বে এ ব্যবস্থা কার্যকর হবে। বর্তমানে স্থলপথে বাংলাদেশ থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য যায়। ভারতের গণমাধ্যমে বিশ্লেষকরা বলছেন, রপ্তানি পণ্য তৃতীয় দেশে পাঠানোর সুবিধা বাতিল হওয়ায় বাংলাদেশকে এখন দীর্ঘ, ব্যয়বহুল ও অনিশ্চিত পরিবহন ব্যবস্থার মুখে পড়তে হবে।
এখন যদি ইন্ডিয়া থার্ড কান্ট্রি থেকে সব পোর্টগুলো বন্ধ করে দেয়, তাহলে অনেকেরই সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন অনেকেরই এলসি খোলা আছে এবং প্রোডাকশান অলরেডি ডান, যাদের মালগুলো এখনও এসে পৌঁছে নাই। যারা আমরা ইম্পোর্টার আছি তারা অনেক ক্ষেত্রে এবং এই আর্থিক সমস্যার সম্মুখীন হওয়া হবে।
তবে কেন এমন সিদ্ধান্ত নিল ভারত, এমন প্রশ্ন আসতেই পারে। শুধু কি নিজ দেশের রপ্তানিকারকদের চাপ, নাকি অন্য কোনো কারণ? ভারতীয় রপ্তানিকারকরা দীর্ঘদিন ধরেই এই সুবিধা বাতিলের দাবি জানিয়ে আসছিল। কারণ হিসেবে বলছিল ব্যবসায়িক প্রতিযোগিতার কথা। যদিও ভারতের বিশ্লেষকরা বলছেন, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বক্তব্য এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের অর্থনৈতিক প্রভাব সম্প্রসারণে বাংলাদেশের সমর্থনের ইচ্ছের জন্যই মোদী সরকারের এমন সিদ্ধান্ত। আরও বলছেন, লালমনিরহাটে চীনের সহায়তায় বিমান ঘাঁটি উন্নয়নের পরিকল্পনা এবং সেই অঞ্চল ভারতের চিকেন নেক করিডোরের কাছাকাছি হওয়ায় নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখছে দিল্লি। বিশেষজ্ঞরা মনে করেন, এই সিদ্ধান্ত ভারত বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি করতে পারে। ভারতীয় রপ্তানিকারকদের এটি স্বল্প মেয়াদে সুবিধা দিলেও দীর্ঘমেয়াদে আঞ্চলিক বাণিজ্য ও পরিবহন ব্যবস্থার ওপর ফেলবে নেতিবাচক প্রভাব। Hasna Akter, DBC news desk.